আমাদের আমাদের মহিলাদের খবর কি? হ্যাঁ, ভালো, সবাই ভালো। হ্যাঁ, ঠিক আছে, বলি, শুরু করি নাকি? রেডি? এতক্ষণ কি করলা তাইলে? বলি দি, ঠিক আছে না? আমি তো ওদের মিটিং কতক্ষণ হয়েছে? মিটিং প্রায় দেড় ঘন্টা হয়ে গেছে। হ্যাঁ, লম্বা মিটিং, অনেকক্ষণ। ওকে, সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, আমাদের ব্রাজিলের অ্যাম্বাসেডর সাহেবের সাথে দীর্ঘ আপনারা দেখেছেন, এক ঘন্টা দেড় ঘন্টা দেড় ঘন্টার কাছাকাছি লম্বা মিটিং হয়েছে এবং লম্বা হলেও আমার মনে হয় বস্তুনিষ্ঠ আলোচনা হয়েছে দুই দেশের সম্পর্কের মধ্যে। বিশেষ করে তারা আগামী দিনের নির্বাচিত সরকার আসলে ব্রাজিলের সাথে কি কি কাজ করার সম্ভাবনা আছে, এগুলো দীর্ঘ আলোচনা করেছে। এবং এখানে বেশি গুরুত্ব পেয়েছে আমাদের কৃষি। আপনারা জানেন কৃষিতে ব্রাজিল অনেকটা এগিয়ে আছে এবং তাদের কৃষি এবং লাইভ স্টক অনেক বড়। সেখানে কিভাবে আমাদের আগামী দিনে সরি আগামী দিনের আমাদের সহযোগিতা কোন কোন ক্ষেত্রে করা যেতে পারে এবং কৃষির ক্ষেত্রে একটি বিশাল সম্ভাবনাময় দেশ যেহেতু ব্রাজিল, তো বাংলাদেশের কৃষিতে আমাদের তো আমরা ভালো করছি কৃষিতে, কিন্তু আমাদের তো অনেক বড় একটি জনসংখ্যা। এই জনসংখ্যাকে আমাদের যদি আমরা যদি আত্মনির্ভর হতে চাই কৃষিতে, তাহলে আমাদের কৃষিকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা কি করতে পারি এবং ব্রাজিলের সাথে এই সহযোগিতার মাধ্যমে আমাদের কৃষি এবং লাইভ স্টকে আমাদের যে কোঅপারেশন করার সুযোগ, বিশাল সুযোগ আছে, সেই বিষয়ে দীর্ঘ আলোচনা হয়েছে। কোন কোন এরিয়াতে আমরা দুগ্ধ, আমাদের দেশে দুগ্ধের যে সরবরাহ, এটা অনেক বেশি বাড়ানোর সম্ভাবনা আছে। আমাদের লাইভ স্টকের মাধ্যমে, বিফ ফ্যাটেনিং এর মাধ্যমে আমাদের নিজস্ব কনজামশন করে রপ্তানিরও সুযোগ আছে কিন্তু, এবং এগ্রিকালচারাল প্রোডাক্টের বেলায় এবং এগ্রিকালচারাল প্রোডাক্টের প্রবৃদ্ধি আরও কিভাবে বাড়ানো যায়, কারণ আমরা কম জমিতে বেশি ফসল ফলাতে হবে, এই জন্য কিভাবে বাড়ানো যায় সেটা আলোচনা হয়েছে, দীর্ঘ আলোচনা। এবং আরেকটা ইন্টারেস্টিং আলোচনা হয়েছে আজকে, সেটা হচ্ছে স্পোর্টসে।
আপনারা জানেন Brazil football and Brazil football তো আছেই এবং ওরা স্পোর্টস নেশন হিসেবে পরিচিত। তো বাংলাদেশের সাথে আমাদের স্পোর্টসে সহযোগিতা কোথায় কোথায় করা যেতে পারে এবং তারা খুবই ইন্টারেস্টেড ব্রাজিলিয়ানরা বাংলাদেশের সাথে আমরা কোঅপারেট করার জন্য। ফুটবল সহ ফুটবল, বাস্কেটবল সহ বিভিন্ন স্পোর্টস এরিয়াতে তারা কাজ করতে চায় বাংলাদেশের সাথে। এবং সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব তারেক রহমান, ওনার বিশাল একটা ইন্টারেস্ট আছে স্পোর্টসটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং সেই ক্ষেত্রে আমরা মনে করি ব্রাজিলের সাথে আমাদের একটা ফুটবল সহ অন্য স্পোর্টসের কোঅপারেশনের যথেষ্ট একটা বড় সুযোগ আছে। তো সে জায়গাটা আমরা কাজ করব, সুযোগ যখন সময় মতো যদি সুযোগ পাওয়া যায়। এই দুই এরিয়াতে মোস্টলি, আর এমনি ওভারঅল দুই দেশের মধ্যে সাংস্কৃতিক ইত্যাদি ইত্যাদি আলোচনা হয়েছে কোঅপারেশনের। এই তো।
রাজনীতি নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা বা
হ্যাঁ, স্বাভাবিক না, রাজনীতি নিয়ে এটাই তো তাদের মনোভাব হচ্ছে তারা নির্বাচিত সরকার হলে সিদ্ধান্তগুলো বাস্তবায়নের সুবিধা হবে এবং তারা সেটার অপেক্ষায় আছে।
আসলে ইন্টারন্যাশনালি খুব একটা বাজে অবস্থা যাচ্ছে আসলে ইসরায়েল ফিলিস্তিন, ইসরায়েল ইরান, সেটার ইম্প্যাক্ট আসলে বাংলাদেশে পড়বে কিনা, পড়ার কোনো শঙ্কা দেখেন কিনা, এবং সেই শঙ্কার জায়গা থেকে নির্বাচিত সরকার সেটা কতটা দ্রুত মোকাবেলা করতে পারতো, অন্তর্বর্তী সরকারের ক্ষেত্রে সেটার কোনো প্রতিবন্ধকতা আছে?
না, নির্বাচিত সরকারের পক্ষে তো যে কোনো সময়, যেহেতু জনগণের ম্যান্ডেট নিয়ে যারা কাজ করে, তো যে কোনো সিচুয়েশন যে কোনো সিচুয়েশনে কাজ করার জন্য নির্বাচিত সরকারের জন্য তো সেটা অনেক সহজ হয়। স্বাভাবিকভাবে জনগণের আস্থা নিয়ে, জনগণের সমর্থন নিয়ে কাজ করতে হয়। সুতরাং আন্তর্জাতিকভাবে যেটা হয় সেটা তো আর বাংলাদেশের নিয়ন্ত্রণের বাইরে কোনো ঘটনা ঘটলে, কিন্তু সেটাকে মোকাবেলা করার জন্য তো স্বাভাবিকভাবে নির্বাচিত সরকারের সিদ্ধান্ত নিতে অনেক সুবিধা, কারণ জনগণের ম্যান্ডেট থাকে এবং নির্বাচিত সরকার যেটা করতে পারে সেটা শুধু শুধু নিজের দলের মধ্যে নয়, প্রত্যেকটি দলের সাথে একটি সম্পর্ক, রাজনৈতিক সম্পর্ক যেটা থাকে সেটা তো সহযোগিতা করতে অনেক সহজ হয়ে যায়, কারণ সকলের সাথে তো আমাদের রাজনৈতিক সম্পর্ক আছে। আমরা ভিন্ন দল করলেও একটা জিনিস যেটা বিএনপি আগামী দিনে বিশেষভাবে মনোযোগী হচ্ছে, আপনাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে একটা বড় পরিবর্তন, যে আমরা জাতীয় স্বার্থে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব।
আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, আমরা প্রতিটি ক্ষেত্রে চাচ্ছি একটা ঐক্যমতের পরিপ্রেক্ষিতে, যে কথা বারবার বলছি আমরা, যে জাতীয় স্বার্থে যে জায়গাতে আমাদের ঐক্যমতের প্রয়োজন সে জায়গাতে আমরা জোর দিচ্ছি। সুতরাং বিশ্বের যে সংকটগুলো হচ্ছে এখানেও আমাদের কিন্তু ঐক্যমতের প্রয়োজন আছে, যে জাতীয় স্বার্থ যেখানে বিঘ্নিত হবে আমরা ঐক্যমতে আসতে হবে, এবং বিশ্বের সংকটে যখন মোকাবেলা করতে হবে আমাদেরকে, সেখানে একটি জাতীয় ঐক্যমত থাকতে হবে। আমরা জাতি হিসাবে জাতির স্বার্থে, দেশের স্বার্থে ঐক্যমতের বাইরে কোনো যাওয়ার কোনো সুযোগ নাই এবং বিএনপি সেই কাজটা খুব মনোযোগের সাথে করছে। আর দ্বিতীয় হচ্ছে রাজনৈতিক কালচারে আমরা পরিবর্তন, সংস্কৃতি যেটা চাচ্ছি, একে অপরের প্রতি সহনশীলতা এবং অপরের সাথে ভিন্ন মত পোষণ করেও তার প্রতি সম্মান জানানো, তার মতামতের প্রতি সম্মান জানানো, এই কালচারটা আমরা আনার চেষ্টা করছি এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সহযোগিতা, এই কালচার আমরা ফিরিয়ে আনতে না পারলে শত সংস্কারও কিন্তু কাজ হবে না। আমাদের রাজনৈতিক সহনশীলতা, পরস্পরের সাথে মতবিরোধ, মত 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 পার্থক্য থেকেও একে অপরের প্রতি যাতে সম্মানবোধ আমরা না হারাই, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
খসরু ভাই, এখানে যখন বলছেন যে আসলে ঐক্যমতের কথা বলছেন, সেটা নিয়ে তো আসলে আপনারা লন্ডনে একটা বৈঠক হয়েছে, এখানে আলোচনা হয়েছে ঐক্যমতের বিষয়ে, সংস্কার নিয়ে, নির্বাচন নিয়ে কথা হয়েছে। কিন্তু আপনাদের এই বৈঠক থেকে অনেকে বলছেন যে সংস্কৃতির ব্যত্যয় ঘটেছে, দেশের রাজনীতির সংস্কৃতির ব্যত্যয় ঘটেছে, জামাত স্পেসিফিক ভাবে বিবৃতি দিয়ে বলছেন। একই সঙ্গে তারা বলছেন যে নির্বাচন মানে বর্তমান সরকারের নিরপেক্ষতাও ক্ষুণ্ণ হয়েছে। এটাকে আপনারা কিভাবে দেখেন যখন ঐক্যমতের প্রশ্ন আসে?
না, এটা তো না, এটা আমি আমি তো অন্য কোন দলের মতামতের উপর আমি কোনো আমার আমি কিছু বলতে চাই না, কিন্তু একটা জিনিস আমি আমি বলছি একটু আগে যেটা, যে সকলের মতামত দেওয়ার অধিকার থাকতে হবে, কথা বলার অধিকার থাকতে হবে। আমাদের মধ্যে মত ঐক্য না হলেও, মতভেদ থাকলেও অপরের বক্তব্যের প্রতি আমাকে সম্মান থাকতে হবে। আমি অতটুকুই বলছি।
খসরু ভাই, একটু একটু আমি একটু ওই ওই খসরু ভাই ওই প্রসঙ্গ টেনে, যদিও এটা আমরা যে আজকে ঐক্যমত্য কমিশনের বৈঠক চলছে, আমরা যতদূর জানতে পেরেছি যে সালেহীন যেটি বলল যে একটি রাজনৈতিক দল আসেনি, তো যাই হোক সেটা তো আপনি তো রাজনৈতিক কালচার পরিবর্তনের কথা বললেন। এখন যেটি বিষয় হচ্ছে, এই ঐক্যমত্য কমিশনের দ্রুত ঐক্যে পৌঁছে আপনারা মনে করেন যে নির্বাচনের জন্য যে সরকার থেকে নির্বাচন কমিশনের নির্দেশনা দেওয়া দরকার, যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হয় কিংবা যে সময় হয়, সেই নির্দেশনাটাও তো জরুরি। সেটা কি দ্রুত ঐক্যমতে পৌঁছানোর পরে নির্দেশনাটা দিবে, নাকি আরো দ্রুত সময়ে এই সেই নির্দেশনাটা দেওয়া দরকার?
না, একটা বিষয়ে যে আমার মনে হয় রমজানের আগে নির্বাচনের ব্যাপারে একটা জাতীয় ঐক্যমত আছে, এটা সবারই মতামত একটা। সেই জায়গাতে দ্বিমত কোথাও আছে আমরা মনে করি না। এখানে সবাই ঐক্যমত, কারণ এটা বিভিন্ন কারণে এই জায়গাটা আমরা এসেছি এবং জাতীয় এখানে ঐক্যমত পোষণ করছে। এবং আমি মনে হয় এই সিদ্ধান্তের পরে জাতি অত্যন্ত, আপনারা নিশ্চয়ই আমার চেয়ে ভালো জানেন, জাতি কিন্তু অত্যন্ত আনন্দিত। এরকম একটা সিদ্ধান্তে আসার পরে সবার মধ্যে একটা স্বস্তি ফিরে আসছে এবং এই জায়গাটার মধ্যে কোনো অসুবিধা আমি দেখছি না। আর দিনক্ষণ যেটা, সেটা তো নির্বাচন কমিশন তারা ডিক্লেয়ার করবে, সেটা তো আর সরকারের বলতে পারবে না, এটা আমরাও বলতে পারবো না। সেটা হ্যাঁ, সেটা তো নির্বাচন কমিশন থেকে আসবে এবং আমরা সেটা অপেক্ষা করব। এবং আমি নিশ্চয়ই কোনো একটা সময়ে আগামী দিনে নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটা একটা দিনক্ষণ ঘোষণা করা হবে।
সেটা হচ্ছে আন্তর্জাতিক
তো এটার জন্য একটু তো আমাদের তো ধৈর্য থাকতে হবে, তাই না? একদম অস্থিরতার মধ্যে সার্বক্ষণিক থাকলে তো চলবে না, একটু তো ধৈর্য ধরতে হবে জাতিকে, একটু সহনশীল হতে হবে। সুতরাং আমার মনে হয় আমাদের মধ্যে আস্থারও একটা ব্যাপার আছে। আমরা যদি একেবারে আস্থাহীন হয়ে যাই, সেটা কিন্তু কোনো, আমি যে কালচারের কথা বলছি, যে সংস্কৃতির পরিবর্তনের কথা বলছি, আমরা সহনশীলতা, পরস্পর রেসপেক্ট থাকা, সেটার জন্য আবার একটু ধৈর্যও থাকতে হবে তো, তাই না? একদম অস্থিরতার মধ্যে থাকলে তো সমস্যা, এবং এটা কোনো জাতির জন্য এটা কাম্য না, একটা অস্থিরতার মধ্যে দিন কাটানো। আমাদের মধ্যে আলাপ আলোচনা হয়েছে, একটু ধৈর্য ধরি এবং আমরা সঠিক পথে যাব। জাতি অবশ্যই একটা গণতান্ত্রিক পথে চলছে, আমরা সেটা সমাধান করতে পারবো একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসবে, অতটুকু আস্থা আমাদের সকলকে রাখতে হবে।
সেটা হচ্ছে যে মানে ফেব্রুয়ারিতে নির্বাচন জাতি মোটামুটি একটা আশ্বস্ত হয়েছে, তো আন্তর্জাতিক পরিস্থিতি সেটা আসলে বাংলাদেশের নির্বাচনকে কোনো প্রভাবিত করতে পারে কিনা?
না, আন্তর্জাতিক পরিস্থিতির সাথে আমাদের নির্বাচনের তো কোনো সম্পর্ক নাই। নির্বাচন তো আমাদের অভ্যন্তরীণ ব্যাপার, এটার সাথে আন্তর্জাতিক পরিস্থিতির কোনো সম্পর্ক নেই, কোনো কারণ নেই। না বললে বলো, অসুবিধা নেই, আমি আজকে আছি, বলো বলো, বলতে থাকো, তোমরা বলতে থাকো।
আমরা লাইভেও আছি।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি তো আমি তো চার পাঁচ দিন ছিলাম না, সুতরাং তোমাদের অনেক কিছু জমা থাকতে পারে, অসুবিধা নেই, আবার কোনো সমস্যা নাই।
খসরু ভাই, জি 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 ভাই, আমরা অনেক কিছু। এখন ঘটনা হচ্ছে যে আজকে ইশরাক ইস্যুতে, মেয়র ইস্যুতে দেখছি আসলে প্রসঙ্গ এসেই যায়। গত অনেকদিন যাবত তারা আন্দোলন করছেন এবং গতকালকেও তিনি মেয়রের ব্যানার লাগিয়ে তিনি দায়িত্ব পালনের একটা মতবিনিময় করছেন সাংবাদিকদের সাথে, সেগুলো নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে এবং সরকারের যে অবস্থান, আদালত রায় দিয়ে দিল, গেজেট প্রকাশ করল নির্বাচন কমিশন, তাহলে বাধাটা কোথায় তার মেয়র হতে বা শপথ নেওয়ার জায়গাটাতে, এবং আপনাদের আসলে স্ট্র্যাটেজি বিএনপি?
না না, এই জায়গাটাই তো প্রশ্ন। তা তো আইনগতভাবে যে কোর্টের রায় হয়েছে, নির্বাচন কমিশনের পক্ষ থেকে আসছে সব। সুতরাং সবাই একটা অপেক্ষায় আছে আর কি। আমরা আমরা দেখি সরকার কি সিদ্ধান্ত দেয়, একটু অপেক্ষা করি, একটু ধৈর্য ধরি। আমরা সরকার কি সিদ্ধান্ত দেয় আমরা অপেক্ষা করি। আমরা নিশ্চিতভাবে সরকার আইনের শাসনে বিশ্বাস করে তো আমরা সবাই বিশ্বাস করি। সুতরাং আমরা একটু ধৈর্য ধরি, আমরা দেখি সরকার কি সিদ্ধান্ত দেয়।
সরকারের তরফ থেকে উপদেষ্টা
হয়েছে, তোমার প্রশ্নের উত্তর হয়ে গেছে। আমরা অপেক্ষা করি সরকার কি সিদ্ধান্ত দেয়। আমরা নিশ্চয়ই বাংলাদেশের মানুষ, সরকার সহ আমরা সবাই আইনের শাসনে বিশ্বাস করি। সুতরাং আইনের শাসনে বিশ্বাস করলে আমরা সরকারের পক্ষ থেকে কি সিদ্ধান্ত আসে এটার জন্য একটু অপেক্ষা করি।
নির্বাচনকালীন সরকার মানে এই নির্বাচনের সময় যেটা আসছে, তারিখের বিষয়টা অনেকটাই তো নির্ধারণ হয়ে যাচ্ছে যে ফেব্রুয়ারিতে শুরুতে হতে পারে। এখন কি নির্বাচন কমিশন কোন তাগাদা দিতে পারে সরকারকে? মানে সরকারের তরফ থেকে কোনো বার্তা দেওয়া যায় কিনা নির্বাচন কমিশনকে যে?
নিশ্চয় আমি আমি নিশ্চয়ই সরকারের সাথে নির্বাচন কমিশনের কথা হবে এই ব্যাপারে, এটা তো খুবই স্বাভাবিক, এটা তো রুটিন ব্যাপার, তাই না? সুতরাং আমি তো বলছি একটু একটু ধৈর্য ধরি, আমরা সবাই একটু ধৈর্য ধরে সময় দিই। আমি তো মনে করি এই লন্ডনে যে বৈঠক হয়েছে এটা আমার মনে হয় জাতির জন্য একটা বড় ধরনের একটা ইতিবাচক ঘটনা ঘটেছে। আমরা ওইটাকে সেইভাবেই দেখি। আমরা এর মধ্যে এর মধ্যে কোনো ধরনের প্রশ্নবিদ্ধ করে আমাদের ভবিষ্যৎ সামনের দিকে চলার পথটাকে বিঘ্নিত করা ঠিক হবে না। আমি তো মনে করি খুবই সুষ্ঠু একটা বিবেচনা প্রসূত আলাপ আলোচনা হয়েছে, কথাবার্তা হয়েছে, সিদ্ধান্ত হয়েছে। তো আমরা একটু ধৈর্য সহকারে এগোতে থাকি। আমি মনে করি সবকিছু সমাধান আগামী দিনে হবে এবং সময় মতো দেশে নির্বাচন হবে, দেশে গণতন্ত্র ফিরে আসবে, জনগণের যে ভোটাধিকার, মানবাধিকার, তার মালিকানা ফিরে পাওয়ার যে যার জন্য এত ত্যাগ স্বীকার করেছি আমরা এতদিন, সেটা আমরা সময় মতো হয়ে যাবে এবং দেশ সেদিকেই যাচ্ছে, সেটা আমরা বিশ্বাস করি। Thank you.
আজকে আপনাকে সব কথার এক উত্তর হচ্ছে ধৈর্য ধরতে হবে।
হ্যাঁ, ধৈর্য ধরতে হবে।
সব কথার এক উত্তর হচ্ছে ধৈর্য ধরতে হবে। ওরা আপনাকে আজকে একটু রিলিজ দিয়ে দিচ্ছে, আজকে আজকে আপনি রেস্ট নেন।
হ্যাঁ।
আপনি তো।
আপনাকে অনেকদিন পরে আর পারলাম।